আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 26 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার দশম শ্রেণীতে আসো, অর্থাৎ 2026 সালে এসএসসি মানে নতুন দশম শ্রেণীতে উঠতেছো, তোমাদের জন্য তোমরা জানতে যে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হবে। দেখো, তোমাদের প্রত্যেকটি বিষয়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস আজকে বোর্ড থেকে প্রকাশিত করেছে। এটি তোমাদের গণিত বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস, অর্থাৎ তোমাদের গণিত বিষয়ের জন্য কোন কোন অধ্যায়গুলো এসএসসি 26 পরীক্ষার জন্য রাখা হলো তোমরা আজ এখানে দেখতে পাবে। দেখো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি বিষয়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস একটু পর পর আমি আমার ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করব এবং সেটা আজকের মধ্যেই। দেখো, এটি তোমাদের প্রথমে আপলোড করা হচ্ছে গণিত, এরপর তোমাদের প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদাভাবে আপলোড করছি, খুব শীঘ্রই আসতেছে ইনশাআল্লাহ। তো দেখো, তোমাদের গণিত বিষয়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস কোনগুলো, তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় থাকবে। দেখো বন্ধুরা, এখানে একদম বাম পাশে দেখো লেখা আছে যে অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম, দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশন, এই অধ্যায়টা তোমাদের জন্য থাকছে এসএসসি 26-এর জন্য। এরপর তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি, এটিও এসএসসি 26-এর জন্য থাকছে। এরপরে তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এই অধ্যায়টাও তোমাদের এসএসসি 26-এর জন্য থাকছে। অর্থাৎ তোমাদের বই, ও তোমরা একটা কথা তোমরা জেনে রাখবে যে তোমাদের বইগুলো কিন্তু এইবার যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তোমাদের বই তাদের মতোই হবে, অর্থাৎ বইয়ের অধ্যায়গুলো ওই অধ্যায়গুলোর মতোই মিল থাকবে, শুধুমাত্র কিঞ্চিত কিছু পরিবর্তন আসতে পারে, সেটা তোমাদের নতুন বই পেলে বোঝা যাবে। যেহেতু নতুন বই বা বইয়ের পিডিএফ এখনো বোর্ড থেকে প্রকাশিত হয়নি, তাই আমরা চূড়ান্তভাবে কিছু বলতে পারছি না। এরপরে দেখো তোমাদের থাকবে অষ্টম অধ্যায় বৃত্ত, মানে অধ্যায়ের নাম বৃত্ত। এরপরে তোমাদের থাকছে হচ্ছে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। এরপরে তোমাদের থাকবে একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। এরপর থাকছে ষোড়শ অধ্যায় পরিমিতি এবং সর্বশেষ 17 নম্বর অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান। বন্ধুরা, এই সর্বমোট এই কয়েকটি অধ্যায় তোমাদের জন্য থাকছে তোমাদের এসএসসি 26 পরীক্ষার জন্য। ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটি বিষয়ের সিলেবাস আমার একটু পর পর ভিডিও আকারে আপলোড করছি ইনশাআল্লাহ। আশা করি তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে, আমার সাথেই থাকবে। ধন্যবাদ।